ঠিক।
ভোটের দিন দেখা হবে তোমার সাথে।
দাদা
পোলাপান মানুষ তো।
সোহাগ, ছাতির একটু মাথায় ধর।
জি কাকা। জি, এই ধরছি তো।
সোহাগ,
জি।
দেশে গনে সালাম কালাম কি উঠতে গেল নাকি?
মনে হয় তো তাই চাচা, যে অব যুগ আইছে এতে আর সালাম কালাম দেবে কেমনে?
হ্যাঁ, তারপর মুন্না কেমন আছো?
হ্যাঁ ভাই আছি ভালো।
তারপর শুনলাম তুমি নাকি স্কুলের এবার ম্যানেজিং কমিটির সভাপতি হতে যাচ্ছ।
হ্যাঁ, সভাপতি সভাপতি।
ভাই এলাকার মানুষ চাইতেছে আমি সভাপতি হই, তাই সভাপতির জন্য এবার মন স্থির করে ফেলেছি ভাই।
কাকা এরকম কথা আমের উপর হেরা দাঁড়াইবে?
আরে অবজা, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এই স্কুলের সভাপতি ছিল, এখন পর্যন্ত আমি আছি। আর কোথা
কাকা এটা বুঝে না, এটা বুঝে না, বুঝে না।
আর বসবে কি?
আমরা কি বাইশে আইছি? আমরা বাইশে আই নাই, আমরাও এলাকার। আমার বাপ দাদার জমি এটা, আমার বাপ দাদা এই জমি দিছে।
কাকা আমের মোর উপর কত এত বড় সাহস?
ওই এখানে নেতা নেতা কথা হইতেছে।
নেতায় নেতায় কি এখানে তুই কি আমার লেভেলে আসিস?
কাকা বোঝে না, বোঝে না। টাকা থাকে তো, টাকা থাকে তো।
আবিদ
ভাই হাটের সমস্যা হইবে, এই যে বুড়ো বয়সে এত লাফালাফি করেন, আস্তে ধীরে কথা কন, এত লাফালাফি করেন কে? দেখেন না আমরা আছি জায়গায়, ঠান্ডা মাথায় কথা কন।
আমি আমার কাকার ছিলেন
রাখ দেখি। তারপর তুমি কি প্রস্তুতি নেছো?
দাদা প্রস্তুতির কিছুই নাই, আগামী দশ তারিখ নির্বাচন। আবিদ নির্বাচনে কিরা পাশ করবো?
নির্বাচনে তো পাশ করবে ভাই।
কাকার উপর আছে কিনা? কাকা ছাড়া আর কেউ আছে? দীর্ঘদিন পর্যন্ত কাকা খাইতে আছে আর আমরা উড়ে উড়ে ভাই সভাপতি।
যাই হোক, কথা কম কাজ বেশি। ও তোমার যদি যোগ্যতায় তুমি যদি সভাপতি হইতে চাও হইতে পারো, দেখবো। কারণ এখানে তো ভোট দেবে যারা অভিভাবক, ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
ভোটের দিন দেখা হবে তোমার সাথে।
দাদা
পোলাপান মানুষ তো।
চল আবিদ।
তুই লাফালাফি করবি না বেশি।
এই!